আজকে অনেক দিন বাদে একটু বাড়িতে থাকার সুযোগ পেলাম। রোজই কনফারেন্স থাকে, রোজই ঝামেলা ঝঞ্ঝাট, কাজের চাপ, রোববারও মুক্তি নেই। তাও আজকে একটু সুযোগ পেলাম বাড়িতে থাকার। দুটো কনসালটেশন শিডিউল ছিল, সেটা আর হয়নি, ক্লায়েন্টরা আসতে পারেনি ঝড় জল বৃষ্টির জন্যে, দূর থেকে আসার ছিল। আজ একটু মনের কথা বলি। রোজই তো কোর্ট কেস কাছারি আইন কানুন নিয়ে হয়, কিছু কনভারসেশন। কিছুদিন আগে বেশ আমার কয়েকজন সাবস্ক্রাইবার তারা একযোগে বলেছিলেন, স্যার আপনি কোট পরে কেন করেন না ইউটিউব ভিডিওগুলো? অনেক চ্যানেল চ্যানেলেই তো দেখি কোট পরে বলছে, কোট পরে ঠিক জায়গায় বসে, অনেকে আবার গাউন পরেও থাকে, আপনি কেন এরকম নর্মাল ড্রেসে করেন? কোট পরে করলে আরও ভালো হতো, আরও আপনার ভালো লাগতো বক্তব্যগুলো। আমি তাদের তখন একটা কথা বললাম, দেখো ড্রেসে কিছু যায় আসে না, যদিও একটা কথা আছে পহলে দর্শনধারী উসকে বাদ গুণ বিচারি, কথাটা আছেই। তার সঙ্গে এটাও একটা কথা আছে যে চেনা বামুনের পইতে লাগে না। তেমনিভাবে কোট পরে করাই যায়। যখন আমি চেম্বারে বসি সেই সময় হয়তো কোট পরে করি, কিন্তু যখন চেম্বার ছেড়ে বাড়িতে চলে আসি তখন আর ভালো লাগে না। সাদা জামা কালো প্যান্ট যেন মনে হয় বৈধব্য দশা, যদি এটা আমাদের ড্রেস কিছু করার নেই। তাই জন্য একটু বাড়িতে এসে একটু কালারফুল হয়েই ভিডিওগুলো করি। অনেকেই দেখেছি কালো কোট পরে, আমিও দেখেছি যে ভিডিও করছেন, বলছেন, বক্তব্য রাখছেন, কিন্তু অনেকের মধ্যেই কালো কোট, আবার কেউ কেউ ব্যান্ড পরেও করছেন, কালো কোট ব্যান্ড, অনেকে গাউন পরেও করতে দেখেছি। কিন্তু আশ্চর্যের কথা, তাদের বক্তব্যের মধ্যে বেশ কিছু ভুল আছে। আমি সিভিল আইন নিয়ে বলছি, যেহেতু আমি সিভিল আইন নিয়ে সাধারণত চর্চাটা করি। প্রচুর ভুল আছে, যদিও তাদের ভুল আমি ধরাইনি, ওটা আমার কাজও নয়। কারণ ভুল ধরাতে গেলে দেখুন প্রত্যেকেরই নিজস্ব নিজস্ব মতবাদ আছে, মত আছে, ব্যাখ্যা আছে, আমার সঙ্গে তাদের নাও মিলতে পারে, ওই জন্য ভুলটা ধরাইনি। কারণ অনেকে বলছে দেখুন ওই চ্যানেল দেখুন, এই চ্যানেল দেখুন, দু একটা চ্যানেল দেখার পর আমার আর ইচ্ছে এলো না দেখতে সেগুলো, যদিও তারা কোট গাউন ব্যান্ড পরেই দিচ্ছেন। কারণ মেন হচ্ছে কি জানেন, কন্টেন্টস, মেটেরিয়াল। মেটেরিয়াল যদি ঠিক না থাকে, লোককে কিছু সময়ের জন্য বোকা বানানো যায়, কিছু লোককে, দু একজন লোককে অনেক দিনের জন্য বোকা বানাতে পারেন, কিন্তু সব লোককে সব সময়ের জন্য বোকা বানানো যায় না। এই থিওরিটা আমরা পড়েছিলাম। তাদেরকে একটা কথাই বলি, সবসময় মেটেরিয়ালটা দেখবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কে ঠিক বলছে কে ভুল বলছে। চটকদারি কথাবার্তার মধ্যে আমি যাই না, ওটা আমার কাজ নয়। তাতে আমার বক্তব্য কেউ শুনুক বা না শুনুক আমার কিচ্ছু যায় আসে না। চটকদারি কথা বলতে গিয়ে ক্লায়েন্টকে গাছে তুলে দিলাম, পরবর্তীকালে আর সামলাতে না পেরে সরে গেলাম, জজের নামে দোষ দিয়ে দিলাম, এ জজ কিছুই যায় না ওই জন্যে মামলাটা হেরে গেলাম, এই পাঠশালায় আমি পড়িনি বা এই শিক্ষা আমি কাউকে দিও না। আমি সবথেকে যেটা করি, ক্লায়েন্ট এলে কেসটা ভালোভাবে পড়ে নিই, স্টাডি করে নিই, নাহলে আমাদের ক্লায়েন্ট আসবে কেন? একটা সিনিয়র কাউন্সিলের কাছে এমনি এমনি ক্লায়েন্ট আসে না অত খরচা করে কনসালটেশন ফিস দিয়ে। সুতরাং প্রথমে দেখে নিই কেসটার আদৌ কোনো মেরিট আছে কিনা। এখন যেরকম ক্যান্সার পেশেন্টদের ক্লায়েন্টরা ডাক্তাররা বলেই দেয় যে আপনার এই অবস্থা, আমরা এই চেষ্টা করব, যদি আপনার কোনো আনপ্ল্যান্ড কিছু থাকে প্ল্যান মাফিক আপনি কাজ করে নিন, স্টেজ অনুযায়ী কথা হয়। এখন খোলাখুলি অনেক ক্লায়েন্ট যারা নিতে পারে বা নিতে পারে না সেটা আদার কথা, আলাদা কথা, কিন্তু ডাক্তার এখন ক্লিয়ার করে বলে দেয় এবং খুব সুন্দরভাবে বুঝিয়েও দেয় যে আমাদের হাতে চেষ্টা, মনের জোর আপনার আর শারীরিক জোর আপনার, মনের জোরটা তো সব থেকে বড় জিনিস। তেমনিভাবে এই মামলা করাটাও কিন্তু একটা যুদ্ধ, যদি সেই যুদ্ধটা আমরা করি, কিন্তু আপনাদের মনের জোরটা রাখতে হবে। আর্থিক জোর, মানসিক জোর, শারীরিক জোরটা না রাখলেও চলবে, সেটা আমাদের উপর ছেড়ে দিন। ওই জন্য আমি কি করি, ব্রিফ স্টাডি করার পর ক্লায়েন্টদেরকে পরিষ্কার বলে দিই আপনার মামলা এই মেরিট আছে, এই মেরিট নেই। এক একটা মামলায় কোনো মেরিটই নেই, তাদের পরিষ্কার বলে দিই যে মামলার আপনার কোনো মেরিট নেই, হ্যাঁ সহজে হারবো না এটুকু বলতে পারি। কারণ অনেক সময় কি হয়, বহু মামলা আসে যাতে কোনো মেরিট থাকে না। আমি আগে মামলাগুলো ছেড়ে দিতাম, কিন্তু যখন ক্লায়েন্টরা জোরাজুরি করে না, আপনি নিন, যা হবে দেখা যাবে, আপনি তো বলেই দিলেন, অন্যান্য লয়াররা তো কত আশা দিয়েছিল যে জিতে যাব জিতে যাব, কোনো ব্যাপার না, আপনি একমাত্র যিনি সঠিক কথাটা বলেছেন যে আমাদের জেতার চান্স নেই কিন্তু সহজে হারবো না, এই কথাটা আমার খুব ভালো লেগেছে, মানে ক্লায়েন্টদের বলেছে। আমি এভাবেই বলি, দেখুন যে মামলা জেতা যাবে না, আইনের ফাঁক আছে বা আইন যে মামলাকে জেতাতে সাহায্য করবে না, সেক্ষেত্রে শুধুমাত্র ভাগ্য নির্ভর করে চলতে হয়, আর আমাদের হাত যশ বা প্লেন্টিফের অনেক ভুল থাকে, সেই ভুলের অ্যাডভান্টেজ খারাপ ভালো মামলাতে ডিফেন্ডেন্টরা পেয়ে যায় যদি প্লেন্টিফরা বা প্লেন্টিফের লয়াররা কোনো ভুল করে। সুতরাং আমার সব ক্লায়েন্টকেই বলি যে আপনি ধৈর্য ধরে থাকুন, সবসময় ভেঙে পড়বেন না, লড়াইয়ে হার জিত আছে, Junior division, senior division, appeal, second appeal সবই আছে। সুতরাং ধৈর্য ধরে থাকুন। আমি যখন বলে দিচ্ছি মামলায় আপনি জিতবেন বা জিতবেন, কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে, কারণ কিছু কিছু ব্যাপার আছে। দেখুন, আইনটা অনেক সময় চেঞ্জ হয়। আমি যেমন ধরুন রিসেন্ট যেটা two thousand ten July two thousand one যে কাট অফ ডেটটা কোর্ট দিয়ে দিল সুপ্রিম কোর্ট, তার আগে তো মামলা যেগুলো ফাইল করেছি, তো এরকম বহু মামলা আছে, তখন তো বলেছিলাম শিওর জিতে যাবেন পাঁচ বছরের যে আইনটা টু জিতে, কিন্তু পরবর্তীকালে হট করে আইনটা জাজমেন্টটা চেঞ্জ হয়ে গেল, তখন আমার কথাটা কিন্তু দাম থাকছে না। সেটা কিন্তু আমার দোষ নয়, সুপ্রিম কোর্টে যে জাজমেন্টটা দিয়েছে তা সেই ক্লায়েন্টগুলো বলছিল তাহলে কি করা যাবে। আমি চুপচাপ ধীরে চলুন, কোনো অসুবিধা নেই, একটু ধীরে ধীরে নিজেরাই টাইম নিয়ে এগিয়ে চলুন, এই আইন এই জাজমেন্টটা থাকবে না, কারণ এটা অলরেডি আমি যতটুকু শুনেছি যেটা ফার্দার চ্যালেঞ্জ হয়েছে লার্জার বেঞ্চে, কারণ এই আইনটা থাকার কথা নয়। এই কারণে ধরুন নাইনটিন ফিফটি সিক্স একটা রিপিল্ড হয়ে গেছে, এবার সুপ্রিম কোর্ট যেটা বলছেন যে টেন জুলাই টু থাউজেন্ড ওয়ানের আগে মারা গেলে নাইনটিন ফিফটি সিক্স অ্যাক্টের মধ্যে পড়ে যাবে হেরিডিটারি টেনেন্সি, কিন্তু হবে কী করে, আইনটাই তো রিপিল্ড। এই জিনিসটা সুপ্রিম কোর্টের জজেদেরকে বোঝাতে পারেননি, এবং সুপ্রিম কোর্টে যে জাজ যারা গেছিলেন তারা বলাটা আমার উচিত নয়, যেহেতু তারা from not from West Bengal, সুতরাং ওয়েস্ট বেঙ্গল প্রেমিসেস টেনেন্সি অ্যাক্টের বিভিন্ন ব্যাপার যেগুলো আছে সেগুলো নাও জানতে পারেন। সেখানে আমাদের যারা লয়ার ছিলেন তাদের বোঝানোটা উচিত ছিল। সব জজই যে সব কিছু জেনে বসে থাকবে সে আশা করাটাও ভুল, তেমনি সব লয়ারই যে সব কিছু জানবে সেই আশা করাটাও ভুল। সুতরাং আপনাদেরকে দেখতে হবে যে যদি ধরুন আমি একটা কথা দিয়ে দিলাম, কিন্তু পরবর্তীকালে জাজমেন্ট চেঞ্জ হয়ে গেল, আইন চেঞ্জ হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আমার কিছু করার থাকে না, এগুলো লাক। সুতরাং অনেকক্ষণ বললাম, কিন্তু সবসময় আপনাদের প্রত্যেককে একটা কথাই বলি, মামলা মোকদ্দমা কিন্তু লড়াইয়ের ব্যাপার। কোনো লড়াই আপনি এগিয়েও যেতে পারেন, আবার কিছুটা পিছিয়েও আসতে পারেন, আবার এগিয়েও যেতে পারেন। ধৈর্য ধরে লাস্ট জাজমেন্ট অবধি ওয়েট করবেন, তবেই কিন্তু আপনি জিততে পারবেন। আর মাঝে মাঝে কোর্টে আসবেন, কোর্টে কী হচ্ছে দেখবেন। আমার সোজা সাপটা কথা, কোর্টে যদি আসতে পারেন খুব ভালো। আপনারও দেখা উচিত যে আপনার লয়ার কী করছে বা করছে না, কারণ অনেকে আছেন ওপেনলি বলাটা উচিত নয়, ঠিকমতো কাজ করেন না বা করতে পারেন না। সেক্ষেত্রে আপনারা নিজেরা বিচার বিবেচনা করবেন, কিন্তু কখনো একটা লয় কোনো লয়ারকে অন্য লয়ারের সঙ্গে কম্পেয়ার করবেন না তার সামনে। আপনি জানুন কোনটা ঠিক কোনটা ভুল, ঠিক আছে, কিন্তু সেই লয়ারের সামনে কিন্তু অন্য লয়ারকে নিয়ে কম্পেয়ার করবেন না, কারণ প্রত্যেকটা লোকেরই সম্মান আছে। ভালো থাকবেন।